আসসালামু আলাইকুম viewers, six inch woofer speaker দিয়ে তিন ভলিউমের চুয়াল্লিশ চল্লিশ ic দিয়ে একটি amplifier making করে দেখাবো। আপনারা ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি দেখুন। ফুল ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। amplifier ক্যাবিনেট বারো volt five ampere power supply. এই হলো মেইন amplifier বোর্ড। চুয়াল্লিশ চল্লিশ ic দিয়ে amplifier বোর্ডটি তৈরি করা হয়েছে। আপনাদেরকে দেখাই। এই হলো এই হলো মেইন সার্কিট। এটা বারো ভোল্ট ডিসি সাপ্লাই দিয়ে চলে, বারো ভোল্ট ব্যাটারি দিয়েও চালানো যায়। এটা দিয়ে এখন একটি amplifier তৈরি করব। ভুলবশত ভিডিওটি ডিলিট হওয়ার কারণে কানেকশনের ভিডিওটি দিতে পারলাম না। এই ফুল কানেকশন হওয়ার পর যে ভিডিওটি করেছিলাম সেটি রয়েছে, আপনারা দেখেন। দেখে ভালো লেগে থাকলে অবশ্যই এটার সাউন্ড টেস্ট ভিডিও দিব। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লেগে থাকলে বেল আইকনটি চাপ চাপ দিবেন। এরকম আমার ভিডিও পেতে হলে কমেন্ট করবেন।